একটি সুন্দর হাসি হাসার জন্য দাঁত আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। শুধু তাই নয়, দাঁতের সৌন্দর্য আপনার মুখের সৌন্দর্যকেও বাড়িয়ে দেয়। চেহারার সৌন্দর্য যতই ভালো থাকুক না কেন, আপনার দাঁত যদি ফাঁকা হয় তাহলে সেই সৌন্দর্যটাকেই নষ্ট করে দেয়। হ্যালো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব ফাঁকা দাঁতের চিকিৎসা কিভাবে করা যায়। ফাঁকা দাঁত সারাতে বেশ কিছু চিকিৎসা রয়েছে। ভিডিওটি দেখে আপনি নির্বাচন করবেন আপনার জন্য কোনটি বেস্ট হবে। অনেকের দেখা যায় সামনে দুই দাঁত সহ মাল্টিপল দাঁতে ফাঁকা থাকে। যদি কারো সামনের দুই দাঁত সহ মাল্টিপল দাঁতে ফাঁকা থাকে তাহলে আমরা সাধারণত ব্রেস করার পরামর্শ দিয়ে থাকি। এই চিকিৎসার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই চিকিৎসায় দাঁতের কোনো ক্ষতি হয় না। যদিও এই চিকিৎসাটি সময় সাপেক্ষ, 1 থেকে 2 বছর পর্যন্ত সময় লাগতে পারে। সময় যেটাই লাগুক, আপনার ন্যাচারাল দাঁতটি ন্যাচারালি থাকছে, জাস্ট শুধু তাদের নিজেদের স্থান পরিবর্তন করে ফাঁকা থেকে দাঁতগুলো চেপে যাচ্ছে। এই ব্রেস করলে ফাঁকা দাঁতকে অক্ষত রেখে ফাঁকা দাঁতের সমস্যার সমাধান করা যায়। তাই সবার কাছে এই পদ্ধতি খুবই জনপ্রিয়। এরপর যে চিকিৎসা রয়েছে তা হলো কম্পোজিট ও জিরকোনিয়া ভেনিয়ার। এই পদ্ধতিতে যাদের সামনের দুই দাঁত ফাঁকা থাকে তাদের দাঁতের উপরিভাগের উপর বা সামনের পৃষ্ঠে লাগানো পাতলা বা কাস্টম মেড শেল বা কভার। এই ভিনিয়ার কম্পোজিট ও জিরকোনিয়া দুই ধরনেরই হয়ে থাকে। এই দুইটার মধ্যে কম্পোজিট ভেনিয়ার একটু তুলনামূলক সস্তা এবং কম সময়ের মধ্যেই করা যায়। মাত্র 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই কম্পোজিট ভেনিয়ার দিয়ে সামনে দুই দাঁত ফাঁকা পূরণ করা যায়। এরপর জিরকোনিয়া ভেনিয়ার অধিক স্থায়িত্ব ও দীর্ঘস্থায়ী হতে এই জিরকোনিয়া ভেনিয়ার খুবই জনপ্রিয়। এই পদ্ধতিতে একটি জিরকোনিয়ার শেল বা কভার দাঁতের উপরি পৃষ্ঠে লাগানো হয়। এই জিরকোনিয়া ভেনিয়ার দাঁতে লাগালে দাঁতের কালারের সাথে সম্পূর্ণ ম্যাচিং হয়ে যায়। তাই এই জিরকোনিয়া ভেনিয়ার লাগালে বোঝার উপায় থাকে না যে দাঁতের উপরিভাগে কিছু লাগানো রয়েছে। তবে সব ক্ষেত্রে এই কম্পোজিট ভেনিয়ার বা জিরকোনিয়া ভেনিয়ার করা সম্ভব নয়, কেননা দাঁতের যদি ফাঁক বেশি থাকে ও মাল্টিপল দাঁতে ফাঁকা থাকে তাহলে এই ভেনিয়ার করলেও দাঁত মোটা হয়ে যায়, যা দেখতে খুব খারাপ লাগে। তাই সেক্ষেত্রে ব্রেস পদ্ধতিটাই ভালো। এরপর স্বচ্ছ অ্যালাইনমেন্ট। এই পদ্ধতি তাদের জন্য যারা ব্রেস ও ভেনিয়ার কোনোটাই করতে চান না। ব্রেস করলে এটা যখন ইচ্ছা তখন খোলা যায় না, তাই যারা এটি পরে থাকতে চান না তারা চাইলে এই স্বচ্ছ অ্যালাইনমেন্ট করতে পারেন। এই অ্যালাইনমেন্ট ট্রান্সপারেন্ট হওয়াতে দাঁতে লাগালে তা খুব একটা বোঝা যায় না। এটি সাধারণত 15 দিন পর পর চেঞ্জ করতে হয়, তাই এই চিকিৎসার খরচও বেশি। এর পরের পদ্ধতি হলো কম্পোজিট ফিলিং। যদি দুই দাঁতের মাঝে ফাঁকা থাকে তাহলে দুই দাঁতের মাঝে এই কম্পোজিট ফিলিং করে ফাঁকা পূরণ করা হয়। এটি ক্ষণস্থায়ী হতে আমরা সাধারণত রেকমেন্ড করি না। যদি এমন হয় আপনার খুব জলদি প্রয়োজন মিটে গেলে আর দরকার নাই, তাহলে এটি করতে পারেন। এরপর যে পদ্ধতি তা হলো দাঁতে ক্যাপ পরিয়ে নেওয়া। এই পদ্ধতিও আমরা সাধারণত রেকমেন্ড করি না, কারণ এটিতে দাঁত কাটতে হয় ও ক্যাপ করে তা পূরণ করা হয়। কিন্তু যদি আপনার দাঁত আগে থেকেই পোকা খাওয়া থাকে তাহলে এই ক্যাপ করতে পারেন, বা ক্যাভিটি হয়ে দাঁত ভেঙে যেয়ে থাকলে তাহলে এই ক্যাপ করে আপনি দাঁতকে সংরক্ষণ করতে পারেন ও ফাঁকাও পূরণ করতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখে আপনার কোন পদ্ধতি ভালো মনে হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।